বলছে দুটো চোখ, হচ্ছে দেখা হোক, থেকো না আর চিন্তা চিন্তা মনে।
আসবো বলেছি, ভালোবাসবো বলেছি, যেও না তুমি পালিয়ে গোপনে।
নমস্কার বন্ধুরা, কল্যাণী আইটিআই সবাইকে স্বাগতম। এবারের দুর্গাপুজো মায়ানমারের সিন ভিউ প্যাগোডা প্যান্ডেল পুরো কমপ্লিট হয়ে গেছে এবং ঠাকুর দেখার জন্য সবাই রেডি। প্রচুর ভিড় হচ্ছে, সবাই অলরেডি চলে এসেছে। তোমরাও যারা আসোনি চলে আসো। রাতের ভিউটা দেখো, প্রচুর লাইটিং, এক এক সময় এক এক রকম কালার হচ্ছে, অসাধারণ লাগছে দেখতে। আর প্রচুর পরিমাণে ভিড়। আর আজকে আমি চলে গেছিলাম দেখতে প্যান্ডেল, এত সুন্দর হয়েছে, কাছ থেকে দেখে পুরো মন ভরে গেল। প্রচুর ভিড়। এই যে আমি চলে এসেছি, তোমরাও চলে আসো।
দুটো চোখ হচ্ছে দেখা হোক, থেকো না আর চিন্তা চিন্তা মনে।
আসবো বলেছি, ভালোবাসবো বলেছি, যেও না তুমি পালিয়ে গোপনে।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই এবং সবাই সুস্থভাবে ঠাকুর দেখো। সবাই শুভ দুর্গাপুজো।